মমতা ব্যানার্জীর জন্মদিনে শুভ কামনায় পুজো বক্রেশ্বরে। আজ পাঁচই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। তার দীর্ঘায়ু ও শুভ কামনা জানিয়ে বক্রেশ্বর ধামে শিব মন্দির ও মহিষ মর্দিনী মন্দিরে পুজো দেওয়া হলো। বীরভূমের সিউড়ি শাখার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এমন আয়োজন। তৃণমূল কংগ্রেসের নেতা ও সমর্থকেরা এদিন ব্যানার নিয়ে মিছিল করে বক্রেশ্বরে আসেন এবং পুজো দেন। তৃণমূল কংগ্রেসের নেতা অনুপম ভট্টাচার্য বলেন, একান্ন পীঠের অন্যতম হল বক্রেশ্বর। পশ্চিমবঙ্গের উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের অন্যতম নেত্রী হিসেবে আমরা তাকে দেখতে চাই, তাই আজ ওনার মঙ্গল কামনায় পুজো দিলাম। Bureau report, Dubrajpur news.
একান্ন পীঠের মধ্যে বীরভূমের আমরা বক্রেশ্বর পীঠে আমরা মমতা ব্যানার্জি আজকে জন্মদিনে আমরা তার উদ্দেশ্যে আমরা আজকে পুজো দিলাম। তিনি যেন আগামী দিনে ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকেন এবং যেভাবে পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের জন্য যে কাজ করে চলেছেন, আমরা চাই সবাই মিলে মমতা ব্যানার্জি যেন আরও ভালো আয়ু থাকে এবং সুস্থ থাকে, সেই আশীর্বাদ কামনায় আজকে আমরা বক্রেশ্বর শিবের ধামে আমরা সবাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে আমরা পুজো দিলাম। সিউড়ি শহর থেকে এসেছিলাম, টিম সিউড়ি, আমরা সকলে একযোগে এই কামনায় আমরা আজকে সেখানে উপস্থিত হয়েছি।
মমতা ব্যানার্জির নামে কি প্রার্থনা করলেন আজকে?
মমতা ব্যানার্জি যাতে আগামী দিনে আরও বেশি শক্তিশালী এবং ভালো শরীর স্বাস্থ্য নিয়ে সারা ভারতবর্ষের রাজনীতিতে আমরা দেখতে চাই। পশ্চিমবাংলায় আমরা মমতা ব্যানার্জিকে ভারতবর্ষের বড় কাণ্ডারি হিসেবে আমরা পেতে চাই।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যস্তরে অন্তরং শুচি শ্রীহরি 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 বিষ্ণুর নাম তৎসৎ অদ্য শুভ পৌষ মাসে শুক্লাপক্ষে নাম গোত্র বলুন।
এটা তুমি বলবে, এই নাম গোত্রটা।
কামনা পূরণার্থে শরীর সুস্থ কামনার্থে সাংসারিক মঙ্গল কামনার্থে অষ্টাবক্রায় বাক্যেশ্বরায় মহাদেবায় নম শিবায় নম নম শিবায় নমঃ। মমতা ব্যানার্জি শাণ্ডিল্য গোত্র সর্ব মনস্কামনা পূরণার্থে শরীর সুস্থ কামনার্থে ঈশ্বর পীঠস্থান ভগবতী জয় দুর্গায় নম নমো পুষ্পাঞ্জলি বক্রেশ্বর পীঠস্থান ভগবতী জয় জয় নম।
কাছে যেটা ইচ্ছা হয় প্রণামী দিয়ে প্রণাম করুন। ভেতরে আসুন, ভেতরে আসুন দর্শকগণে।
বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলার অগ্রগতি উন্নয়নের কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
বাংলাকে সাজিয়ে তোলবার জন্য মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
অগ্রগতি কাণ্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জির সুস্থতা কামনা করি।
কামনা করি, কামনা করি,
মমতা ব্যানার্জি এগিয়ে চলুন, বাংলা আপনার সঙ্গে আছে।
সঙ্গে আছে, সঙ্গে আছে,
মমতা ব্যানার্জি এগিয়ে চলুন, বাংলা আপনার সঙ্গে আছে।
সঙ্গে আছে, সঙ্গে আছে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অগ্র।